আসমা।
আসমা,
হ্যাঁ,
কি করেন আপনি
আমি এখন বর্তমানে কিছুই করি না, কিছুই করি না।
বর্তমানে? কিছুই করেন না।
না,
আচ্ছা, আপনার আমরা একটু জীবনের গল্পটা প্রথমে শুনতে চাই, একটু বলেন।
আমার জীবনের গল্প তো কি,
ছোটবেলা থেকে, মানে পরিবারে কে কে ছিল একটু যদি বলেন এবারে।
আসলে পরিবারতে বাবা মা ভাই বোন আমরা সবাই ছিলাম।
হ্যাঁ, তারপর
তো হঠাৎ করে আমার বাবা চলে যায়। বাবা চলে যাওয়ার পরে সে আরেকটা বিয়ে করছে, সেখানে চলে যায়।
কোথায় চলে যায় বাবা? আরেকটা বিয়ে করে চলে যায়। কয় ভাই বোনকে রেখে আপনার বাবা চলে গেছিল?
হ্যাঁ, এক ভাই এক বোন।
এক ভাই এক বোনকে রেখে চলে গেছিল।
বোন, হ্যাঁ।
তারপরে তখন আপনার বয়স ছিল কত?
তারপরে কি, আমার বয়স আনুমানিক 1.5 থেকে 2 বছর।
1.5-2 বছরে চলে গেছে। ভাই কি আপনার বড় না ছোট?
হ্যাঁ, আমার ভাই আমার বড়।
আপনার বড়। আচ্ছা, তারপরে
তারপরে কি, আমার মা গার্মেন্টসে চাকরি করে আমাদের লালন পালন করছে।
গার্মেন্টসে চাকরি করতে কোথায় থাকতেন আপনারা?
হ্যাঁ, আমরা মানে যখন যেই জায়গায় বেতন বেশি আছিল আমার আম্মা তখন সেই জায়গায় চলে গেছে।
আচ্ছা, আপনাদেরকে নিয়ে নিয়ে তখন আপনার আম্মা যখন গার্মেন্টসে চাকরি করতো, আপনি আর আপনার ভাই মানে একাই বাসায় থাকতেন এই ছোট বয়সে?
হ্যাঁ হ্যাঁ, একাই বাসায় থাকতাম।
আচ্ছা, এরপর থেকে কি কি আপনি এরপরে কি করেছিলেন?
এরপরে আমি কিছুই করি না। যখন আমার ক্লাস 2-তে পড়ি তখন আমার আম্মু খরচ চালাইতে পারে না।
আচ্ছা
তারপরে বললাম যে না থাক, পড়ালেখা করা লাগবো না, আর কিছুই করা লাগবো না। তো আমার ভাই চাকরি করতো, আমি বাসায় থাকতাম, রান্না বান্না করতাম।
আচ্ছা,
তো তারপরে দেখা যায় আমার মা তারপরও চলাফেরা করতে পারে না, খরচ দিতে পারে না। তারপর নিজেও যখন 11 বছর বয়স তখন নিজেও গার্মেন্টসে চাকরি করছি।
নিজে 11 বছর বয়সে গার্মেন্টসে চাকরি, এত ছোট বয়সে গার্মেন্টসে চাকরি।
হ্যাঁ, আসলে গার্মেন্টসে না, ওইটা একটা স্প্রিং মেল সুতা তৈরি হয়, ওইটার ভিতরে ছোটরা নেয়।
আচ্ছা, তারপরে
তারপর ওইটাতে চাকরি করতে করতে তখন একদিন আমার মামানি মারা গেছে, ছোট মামার বউ মারা গেছে। তখন মা কয় যে বাসায় চলে যাই, আমার মামি দুইটা তিনটা মেয়ে থুয়ে মারা গেছে। তারপর মা চলে গেছে বাড়িতে ওদের দেখাশোনা করার জন্য। তারপর আমি আমার ভাই ঢাকায় ছিলাম, ঢাকায় থেকে চাকরি বাকরি করতাম। যখন আমার 14 বছর বয়স তখন আমার স্বামীর সাথে দেখা হইছে নরসিংদী।
কোথায় দেখা হয়েছিল? নরসিংদীতে। তখন আপনি নরসিংদী থাকতেন?
হ্যাঁ, তখন আমি নরসিংদীতে থাকতাম।
আচ্ছা, তো কিভাবে দেখা হয়েছিল, সে কি করতো?
পাকিজাতে পাকিজাতে আমি পাকিজাতে চাকরি করতাম, সেও চাকরি করতো।
আচ্ছা, গার্মেন্টসের দুজনে চাকরি করতেন।
হ্যাঁ, দুজনে চাকরি করতাম।
আচ্ছা, তারপরে
তারপরে ওনার সাথে দেখা হইলো। দেখা হওয়ার পরে উনি আমার দুদিন দেখার পরে বলছে যে না, তোমার আমার ভালো লাগে। তারপরে আমার ভাইয়ের কাছে বলছে, আমার ভাই তারপরে বিয়ে দিতেছে আমাকে।
মানে আপনি এই প্রেম করছেন কতদিন ধরে?
প্রেম না, ধরতে গেলে প্রেম না, দেখা সাক্ষাতের ভিতরে হইছে।
কত বছর বয়সে?
আমার তখন 14 বছর বয়সে।
মানে 14 বছর বয়সে সবকিছু বুঝে ফেলছিলেন?
বুঝি নাই, তারপরও ততটুকু বুঝি নাই
হ্যাঁ, তখন কি ভালো লাগা তৈরি হয়েছিল নাকি আসলে প্রেম ছিল?
আসলে, তখন ওইটা আমি কিছুই বুঝতাম না।
আচ্ছা, তারপরে?
ওনার সাথে বিয়ে হওয়ার পরে উনি
মানে এইরকম আপনি ওনার সাথে দেখা সাক্ষাৎ ঘোরা কতদিন?
ঘুরি নাই, ওনার সাথে কোনো জায়গায় যাই নাই।
আচ্ছা
এমনিতে উনি যেই বাসাতে থাকতো আমার ভাইয়ের সাথে থাকতো, আর আমার ভাইয়ের সাথে থাকতো, আমি যাইতাম, মাঝে মাঝে যাইতাম।
আচ্ছা, তারপরে?
তো ওইটা ওই থেকেই শুরু হয়েছে আর কি।
ওই থেকে শুরু। তো এক মাস গুটিয়ে প্রেম করার পরে আপনার ভাই আপনাকে তার কাছে বিয়ে দিয়ে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আমার ভাই বিয়ে দিয়ে দিছে।
তো বিয়ে দেওয়ার পরে আপনারা কোথায় সংসার শুরু করেছিলেন?
বিয়ে দেওয়ার পরে ওইদিকে না, নরসিংদীতে ১ মাস ছিলাম।
নরসিংদীতে?
তারপরে উনি বলতেছে যে আমার বাড়িতেও তো বাবা মা আছে, তাহলে তুমি চলো বাড়িতে চলো। তো ১ মাস পরে উনি আমার বাড়িতে নিয়ে গেছে। তারপরে আমার শাশুড়ি আমার অনেক কষ্ট দিছে, ধান কাটাইছে, ধান নেওয়াইছে, সব কিছুই করাইছে। তারপরে বরিশালে।
কোথায় শ্বশুর বাড়ি? বরিশাল। আচ্ছা, তারপরে?
তারপরে উনি আমারে দেখতে পারতো না যে চলে যাও, এই বাবার বাড়িতে কিছু নিতাম না। তা এই জন্য অনেক আমারে গালাগালি করতো, ওনার ছেলেরা, ওনার মেয়ে আছে, ওরা গালাগালি করতো। তার মানে আসলে আমার বাবার বাড়ি থেকে কিছু নিতে পারি নাই, টাকা পয়সা কিছুই নিতে পারিনি তার জন্য।
মানে কেন করতো আসলে? আচ্ছা, তারা কি যৌতুক টৌতুক এসব চেয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, যৌতুকের জন্যই। ওদের একটা নিয়ম আছে যে সব কিছু দেওয়ার নিয়ম আছে ওই বরিশালে।
আচ্ছা, তারপরে?
তো ওডি আমার মায় দিতে পারে নাই।
হুম।
তারপরে কোনো জিনিসে ধরলে বা ঘুমাইলে তো বলতো যে বাপের বাড়িতে আনছো, বাপের বাড়িতে আইনা লইও। তা আমার বাবা মা কোনোদিনও বরিশালে যায় নাই, তো কিভাবে দিব? তারপর যখন বলছে যে আমার বাবা মা রাজি হয়েছে।
আপনার বাবা কি তখন আপনার বিয়েতে আসছিল বা?
না, আমার বাবা বিয়েতে আসছিল না, ও কিন্তু আমি বরিশালে গেছি পরে আমার বাবা একদিন বরিশালে গেছিল আমার দেখার জন্য।
আচ্ছা আচ্ছা, তারপরে? তারপরে কতদিন সংসার করেছিলেন?
তারপরে ৭ বছর সংসার করছি ওনার সাথে আমি, দুইজন।
আপনার ছেলে মেয়ে কয়জন? দুইজন। তাহলে আপনি যখন 7 বছর সংসার করে কেন আপনাদের সংসারটা ভাঙলো একটু বলবেন? ভালোবাসার সংসার এক হিসাবে আপনি
আসলে ভালোবাসা ৭ বছর আমাদের মাঝে অনেক ভালোবাসাই ছিল, ভালোবাসা না থাকলে তো আর বাচ্চা কাচ্চা আসে নাই জীবনে। তা আমি, হ্যাঁ ভালোবাসা ছিল, ভালোবাসা না থাকলে হয় নাই, আসলে ভালোবাসাও ছিল।
বাচ্চা কাচ্চা হইলে কি ভালোবাসা হয় নাকি? আচ্ছা
তারপরে উনি যে বলে আমার টাকা পয়সা দাও, দিয়া দোকানদারি করাই দাও, আমি তো পরে চাকরি করতে ভালো লাগে না, মানুষের কথা বলে।
আচ্ছা
তা আমি বললাম আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। উনি যাই বলতো তাই শুনতাম, ঘরের বাইরে যাইতাম না, মোবাইল চালাইতাম না, উনি যাই বলতো। তারপরে একদিন হঠাৎ শুনি যে সে বিয়ে করছে। তার বউ আমার ফোন দিয়ে বলতেছে যে তুমি কি শাহিনরে চিনো?
আচ্ছা,
তা আমি বললাম যে হ্যাঁ আমি তো শাহিনরে চিনি। কোন শাহিন? আমার
এর ভিতরে আপনার দুইটা বাচ্চা, ছেলে না মেয়ে?
একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা, এর ভিতরে সে আবার বলল যে সে বিয়ে করেছে এক মেয়ে।
সে বলে নাই, সে বলে না, ওই মেয়ে আমারে ফোন করে বলছে।
আচ্ছা আচ্ছা, তারপরে?
কিন্তু ওর মাঝে ওইরকম দেখি নাই যে সে বিয়ে করছে, এরকম দেখি নাই।
হুম।
তো উনি আমার কাছে সপ্তাহে একদিন যাইতো, ওনার ওই ভালোবাসা ওই সব কিছুই আমি পাইতাম। কিন্তু উনি কোনোদিনও বুঝি নাই যে সে বিয়ে করে ফেলাইছে, এইসব কিছুই বুঝি নাই। তারপরে
মানে সপ্তাহে একদিনে পুরা সপ্তাহের ভালোবাসা দিয়ে আসতো নাকি?
হ্যাঁ, উনি আমার খুব ভালোবাসতো সত্যি কথা বলতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপরে উনি চলে যাওয়ার পরে ওই মেয়ে আমারে ফোন দিছে যে আপনি কি শাহিনরে চিনেন? আমি কি হ্যাঁ আমি তো শাহিনরে চিনি, কোন শাহিন? আমি তো বাসায় একটা আছে আর আমার হাজবেন্ড একজন আছে।
হুম। হ্যাঁ।
তো সে বলতেছে যে আমি আমি এমনি বলি নাই যে আমার হাজবেন্ড, আমি বলছি যে একজন বরিশালের আর একজন নরসিংদীর। তো সে বলছে বরিশালের।
আচ্ছা।
তা আমি কি হ্যাঁ বরিশালের শাহিন তো চিনি, আপনি কিভাবে চিনেন? সে বলল আমি চিনবো না কে চিনবো? তা আমি সে বললাম যে কেন, এটা কেমন কথা আপনি চিনবেন? কয় সে তো আমার হাজবেন্ড। তো আমার জিজ্ঞাসা করলে উনি যে আপনার কি হয়?
আচ্ছা।
তা আমি বলছি যে হ্যাঁ আমার ভাই হয়, উনি আমার ভাই হয়।
আচ্ছা, আপনি আপনার হাসব্যান্ডের ভাই বানায় ফেলাইছিলেন।
আসলে আমার ননদের নামও আসমা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তা আমি বলছি যে আমি ওনার ভাই বোন হই, উনি আমার ভাই হয়। তো আমি ঠিকানা নেওয়ার জন্য যে বলছি যে আসলে কি ঘটনাটা কি সত্য না কি।
সত্য কিনা?
তারপর ওই মেয়ে আস্তে আস্তে আমার সাথে কথা বলতে বলতে ওই মেয়ে ঠিকানা দিছে। তারপরে আমার হাজবেন্ডকে জিগাইলাম যে সত্যি কি তুমি বিয়ে করছো?
আচ্ছা। হুম।
আমি এর আগে 3 মাস আগে স্বপ্নে দেখছি যে উনি বিয়ে করছে।
আচ্ছা, স্বপ্ন।
তো ওনারা জিগাইছি পরে উনি বলছেন না, আমার মেয়ের মাথা ছুঁয়ে বলছে যে না আমি কখনোই বিয়ে করি নাই আর করবো না, তোমরা আমি অনেক ভালোবাসি।
মানে এত বড় মিথ্যা কথা বলছে আপনার সন্তানের মাথা ধরে।
হ্যাঁ মেয়ে, হ্যাঁ আমার ছোট মেয়ের মাথায় শুয়া।
আচ্ছা, সে কেমন বাবা?
তারপরে 3 মাস পরে আপনার সে 3 মাস পরে ওই মেয়ের সাথে আমি আলাপ করলাম, কমলাপুর আসলাম। তারপরে সে বলছে যে আমারে সে গ্যাঞ্জাম করে বিয়ে করছে। তা আমি বলছি সে তোমার এই গ্যাঞ্জাম করছে, তুমি বিয়ে করলা, আমার দিকে তাকাইলা না বা আমার বাচ্চাদের দিকে তাকাইলা না। হয় একটা পুরুষ বিয়ে করতেই পারে, সমস্যা কি? আমি যদি তোমারে খাওয়াইতে পারি। আমি বলছি যে হ্যাঁ তুমি যদি খাওয়াইতে পারো আমার কোনো সমস্যা নাই, তাহলে আমরা সবাই একসাথে থাকবো।
আচ্ছা।
আমার ওই সতীনরে বললাম দেখো বোন, আমার তো বোন নাই, তুমি আমার বোনের মতো, তোমার আমি আমার বোনের মতোই দেখবো সবসময়, বড় বোনের মতো দেখবো, তুমি বয়সও আমার চেয়ে অনেক বড়। ওই মেয়ের আগের সংসারে 3টা বাচ্চা আছে।
আচ্ছা, মানে তাহলে তো এটা পরকীয়া প্রেমে জড়ায় গেছিল।
হ্যাঁ ওই মেয়ের আগেরও 3টা বাচ্চা আছে।
আপনি তো দেখতে অনেক সুন্দর, মাশাআল্লাহ, দেখতে যে কেউ দেখলে পছন্দ করবে। কিন্তু আপনার ভিতরে কিসের এমন অভাব ছিল সে ৩ বাচ্চার মায়ের পরকীয়াতে পড়ে গেছে?
আসলে সেটা আমি জানি না, সেটা ভাই আমি জানি না, উনি বলতে পারবে।
তারপরেও আপনার আপনার ভিতরে কি ভালোবাসা ঘাটতি কোথায়?
আমার ভিতরে কোনো ঘাটতি ছিল না, আমার অজান্তে কি আছে কিনা তাও জানি না আমি।
আচ্ছা, তারপরে?
উনি চলে যাওয়ার পরে ওনারে বললাম যে দেখো আমরা একসাথে থাকি, তিনজনেই কাজ করবো, তিনজনে কাজ করলে ওই মেয়ের 3টা সন্তান আছে বা আমারও 2টা আছে, সমস্যা নাই, 5টা পোলা পাইন। ওই মেয়ে অন্য সংসার টানছে দেখে কি হয়েছে, আমাদেরই তো না। এখন তোমার কাছে বিয়ে বইছে, এখন বর্তমানে বুঝতে হইব যে এটা আমাদেরই।
হুম। আচ্ছা, আচ্ছা।
তো বর্তমানে আমরা ওই সবাই মিল্লামিশা খাইলে তো কোনো সমস্যা নেই। ওই মেয়ে বলতো হ্যাঁ আপু তোমার সাথে মিল্লা খামো। ওই ওর কাছে যায় বলতো যে আমি স্বামীর বাগ দিতে পারবো না, মানে আমার কষ্ট লাগছে যে
হুম। মানে যত যা কিছু হোক স্বামী আমার, সবকিছু যেখানে হোক না কেন।
হ্যাঁ। তা আমি বলছি যা তোমার স্বামী দিয়ে দেবো সমস্যা নাই, তারপর আমারে কাছে রাখো, উনি তোমার কাছেই থাকবো সমস্যা নাই, তারপরে তো আমার ছেলে বাবার মুখ দেখবো, মেয়ে বাবার মুখ দেখবো। তো সে বললো আচ্ছা ঠিক আছে। তারপরে আমার বছর খানিক আমার কোনো খোঁজ খবর নেয় নাই।
মানে একসাথে ছিলেন?
না আলাদাই ছিলাম, আমি কুমিল্লাতে ছিলাম, ওরা এই কমলাপুর ছিল।
আলাদাই ছিলেন? আচ্ছা।
তো উনি মাঝে মাঝে যাইতো, বলতো মানে মাঝে মাঝে চলে যাইতো, যাইয়া বলতো কি যে না আমি আর কখনোই যাইতাম না ওই নারীর কাছে, আমার ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ের সাথে থাকবো।
হুম। হুম। আচ্ছা।
এসে আবার 2 দিন পরে দেখা যায় উনি আইসা পড়তো।
তারপরে এরকম ভাবে বুঝলাম যে না, এটা তো আমারে একটা খারাপ মেয়ের জায়গায় ফেলাই দিল সে, যে বছরে একবার 6 মাসে একবার একটা খারাপ মেয়ের কাছে যখন মেয়েরা ছেলেরা যায় তখন 2 দিন থেকে আইসা পড়ে।
আপনার খারাপ লাগতো না যেমন আপনার স্বামী অন্য একটা নারীকে নিয়ে ঘুমে আছে বা?
হ্যাঁ, আমার খারাপ লাগতো, কিন্তু খারাপ লাগলেও আমার কোনো কিছু করার ছিল না। কিন্তু আমি ভাবতাম যে সে তারপরেও ভালো থাক,
আচ্ছা, আপনার কোনো সমস্যা ছিল না আপনি বলতেছেন।
না আমার কোনো সমস্যা ছিল না, আমি ভাবতাম সে ভালো থাক।
আচ্ছা, তারপরে?
প্রায় 1 বছর পরে তারে বললাম যে আমি তো এরকম এরকম বিদেশে চলে যাবো, তুমি কি বলো? যে আমি ভাবতাম যে একটা স্বামী যদি একটা স্ত্রীর আটকায় কখনো সে বিদেশ যেতে পারে না।
আচ্ছা
তারপরে বলছি যে দেখো আমি বিদেশ চলে যাবো, তুমি কি বলো? সে বলছে তোমার যা খুশি তাই করো গা, তাতে আমার কিছু করার নাই। তো সে যেহেতু বলছে এই কথাটা, তাতে আমার কিছু করার নাই।
আচ্ছা,
তা আমি বলছি যে না, তাইলে বিদেশেই চলে যাবো।
হ্যাঁ,
এয়ারপোর্ট যেদিন আসবো সেদিনও বলছি যে দেখো আমার সাথে একটু দেখা করো। সে বলছে দেখা করবো। তারপরে 3 দিন হার মোবাইল বন্ধ ছিল, তারপরে ওনার সাথে আর কোনো যোগাযোগ হয় নাই। আর 1 বছর যাবত আমি সৌদিতে,
তারপর আপনি কোন দেশে চলে গেছেন? সৌদি আরব। আচ্ছা, তারপরে?
1 বছর যাবত ওনার সাথে আমার কোনো যোগাযোগ ছিল না।
বলেন।
তারপরে 1 বছর পরে ফোন যখন আমি ইউজ করি তখন ওনার আমি ফোন দিতাম, মাঝে মাঝে ফোন দিতাম যে ছেলে মেয়ের খোঁজখবর নিও তুমি। আমি হ্যাঁ, ছেলে মেয়ের তুমি খোঁজখবর নিও।
সৌদি আরব থেকেই? আচ্ছা আচ্ছা বোন, সৌদি আরবে তো অনেক সময় অনেক নারীরা, অনেক সময় আমরা অনেক ভিকটিম এরকম পেয়েছি, অনেকে নির্যাতনের শিকার হয়।
হইতেও পারে ভাইয়া, খারাপ ভালো সব জায়গায় আছে, আমাদের বাংলাদেশে আছে না?
হ্যাঁ, আচ্ছা, না আপনার বেলায় কি কোনো ধরনের সেই ধরনের কোনো কিছু ঘটেছে কিনা?
আছে না, আমার বেলায় কোনো কিছু ঘটে নাই, কিন্তু অনেক আমি ভালো ছিলাম। এই 2 বছর 3 বছর থাকছি, 3 বছর থাকায় আমার মালিক খুব ভালো ছিল, আমার সাথে খুব ভালো ব্যবহার করতো।
আচ্ছা, তখনও আপনার স্বামীর সাথে আপনার কি ডিভোর্স হয়েছিল?
না, তখন ডিভোর্স হয় নাই।
আচ্ছা
যখন সে বলছে যে আমার এই সন্তান আমার না, এই সন্তান আমার না, তুমি কোথা থেকে আনছো আমি জানি না।
আচ্ছা, তাই কি আপনি কি কোথাও কারোর সাথে সম্পর্কে জড়িয়েছিলেন নাকি?
হ্যাঁ, না না, কোথাও না,
তাহলে সেই সন্তান কেন তার নাম দাবি করছে?
আসলে জানি না, সেটা আমি জানি না। তো সে বলছে যে এই সন্তান আমার না। আমি বলছি তাইলে সন্তান যেহেতু তোমার না, তাইলে এই যে সন্তানের চেহারা তোমার সাথে মিল খায় বা তোমার গায়ের রং পাইছে, তাহলে এটা কি? তারপর বলছে আমি যদি ওদের খাওয়াই তারপরও পাপ হইব। আমি কাছে ঠিক আছে, তাহলে তোমার খাওয়ানো লাগবে না, আমারটা আমি খাওয়াবো, যেহেতু আমি জন্ম দিছি, ওদের তো কোনো দোষ নাই।
তারপরে কি ডিভোর্স দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, আমি ওনাকে ডিভোর্স দিয়ে দিছি। তারপরে ডিভোর্স দিয়ে দিছি ভাই। তারপরে উনি, আমি যখন বাংলাদেশে আসছি তখন উনি বলছে যে হ্যাঁ আমি ভালো হয়ে যাবো, কখনো ওই নারীর কাছে যাবো না, আমার কাছে আসছিল। তারপর আসার পরে আমি বলছি ঠিক আছে, তারপর যেহেতু আমার ছেলে মেয়ে বাবার মুখ দেখবো, তাক সমস্যা নাই।
তারপর আপনারা কি আবার একসাথে থাকা শুরু করেছেন?
না, একসাথে থাকা শুরু করে নি। আমার মা আমার
কারণ তখন তো সে তাকে আপনি অলরেডি ডিভোর্স দিয়ে দিয়েছেন।
হ্যাঁ ডিভোর্স দিয়ে দিছি। তারপরে আমার মা বলছে এইভাবে তো থাকা ঠিক না। উনি আমার বাসায় 3 দিন থাকছে, 3 দিন থাকার পরে আমিও না, না না আমরা আলাদা ছিলাম।
একসাথে ছিলেন? আচ্ছা
তারপরে আমার মা বলছে দেখো এটা তো গুনাহ, তুমি যে ওর সামনে যাইবা এটা ঠিক না। তারপরে আমার আম্মুরা কাজী ডেকে বিয়ে পড়াই দিছিল।
আচ্ছা, প্রিয় দর্শক, এই বোনটির জীবনে, এই প্রবাসী আসমার জীবনে মানে এক স্বামীর সাথে দুইবার বিয়ে হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সংসারটা হয়েছে কিনা সে পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং পরের পর্বতে আমরা জানাবো শেষ পর্যন্ত কি সে কি তার সেই স্বামী, এক স্বামীকে যে স্বামীকে দুইবার বিয়ে করেছে সেই স্বামী আছে কিনা। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।